আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমি তিরিশ দিনে এগারো কেজি ওজন কমানোর চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি। তো এটা আমরা কিভাবে পূরণ করব, কিভাবে করব তাই আপনাদের সাথে শেয়ার করব এবং জানাবো। তো আমি আজকে কত কেজি ওজন আছি সেটা দেখে আসি, চলেন।
আমি এখন ওজন আছি হলো একাশি কেজি দুইশো, একাশি কেজি একাশি কেজি ধরে নিলাম, একাশি কেজি দুইশো গ্রামের মতো হই।
তো আমি ওজন আছি হলো বর্তমান একাশি কেজির একটু উপরে। গতকালকেও বিরাশি কেজির কাছাকাছি ছিলাম। তো আজকে যেহেতু শুরু করছি এই জন্য কিছুটা কমেছে, প্রথম প্রথম একটু বেশি কমবে। তো আসলে আমরা কি কি ফলো করব এবং এই তিরিশ দিনে কি কি করব এই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন একটা করে ভিডিও দিব এবং কি কি করলাম এবং কীভাবে ডায়েট মেনটেন করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ওজন কমানোর জন্য আসলে আমাদের কি ফলো করতে হবে, কি প্ল্যান ফলো করতে হবে সেটা বলতেছি। তো ওজন কমানোর জন্য জরুরি হলো ওজন কমানোর দুইটা পার্ট। এক নম্বর হলো গিয়ে আপনার ডায়েট, দুই নম্বর হলো ব্যায়াম। তো আপনার ব্যায়াম এর বিষয়ে আলোচনা করব শেষে, আগে ডায়েটের বিষয়টা আসে। ডায়েট, আপনার ডায়েটটাই হলো মেন। ডায়েট, ডায়েটের ভিতরে আবার দুইটা দিক। একটা মানে দিনের একটা অংশে আমরা খাবো সম্পূর্ণ মানে খাবো, আর হলো দিনের একটা অংশ আমরা খাবো না। তাহলে ডায়েটের সময় হলো দুইটা দিক, এক কিছুই খাবো না আর হলো খাবো। এখন যখন খাবো এই খাবারের ভিতরে আবার দুইটা দিক, কি কি খাবো এবং কি কি খাবো না। সব খাবার খাওয়া যাবে না এবং কিছু খাবার অবশ্যই জরুরি খাইতেই হবে। খাবারের ভিতরে এই দুইটা দিক। তো কি কি আমরা প্রথমে বলে নিই কি কি খাবো। না খাওয়ার তালিকাটা অনেক বড়, এই জন্য কী কী খাবো এটা আমরা আগে জেনে নেই। তো খাবো কি কি? চারটে ডিম, মাছ, মাংস, সবুজ শাকসবজি, শসা, টমেটো এবং ডাব, চিয়া সিড, তুকমা, এরপর হলো গিয়া ইসবগুলের ভুসি। এবং সবচেয়ে জরুরি যেটা সেটা হলো প্রত্যেকদিন ডাব খাবো। আমরা প্রত্যেকদিন ডাব খাবো একটা করে। যখন আমাদের ফাস্টিং পিরিয়ডটা শেষ হবে আমরা তখন একটা করে ডাব খাবো। ডাব খাওয়াটা খুবই জরুরি। এবং আরও খেতে পারবো হলো আপনার চিয়া দানা খেতে পারবো, এই সবগুলোর ভুসি খেতে পারবো, তুকমা খেতে পারবো। তবে এটা হলো খাবারের যে টাইমটা আছে আমাদের সেই টাইমের ভিতরে, ফাস্টিং আওয়ারে না। আর হলো গিয়া বাদাম খাইতে পারেন, এর মধ্যে যদি খিদে লাগে তাহলে বাদাম খাইতে পারেন। এটা ভাজা বাদাম অথবা যে কোনো বাদাম খাইতে পারেন আপনি। আপনি ভালো বাদাম হোক, আপনার চীনা বাদাম হোক, দেশি বাদাম যেটা, এটা খাইতে পারেন, অথবা পেস্তা বাদাম বা কাজু বাদাম খাইতে পারেন, এটা খাইলে ভালো। এইগুলো হলো খাবার দিকটা। তো ডা মানে খাবার যে বিষয়টা আছে, খাবারের ভিতরে দুইটা দিক, একটা হলো খাবো, একটা হলো গিয়ে কী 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 খাবো এটা গেল, আর একটা হলো কী কী খাবো না। তো খাবো না কী কী আছে সেই তালিকাটা হলো আমরা ভাত খাবো না, রুটি খাবো না, ডাল খাবো না, এবং শস্য জাতীয় আরও যা আছে, মানে যেগুলা শস্য জাতীয় মানে ধানের মতো যেগুলো হয়, ডাল, এরপরে লগে গম, ভুট্টা, আটা, এগুলো কিছুই খাবো না। এরপর খাবো না দুধ, এরপর খাবো না চিনি, এবং চিনি জাতীয় যা আছে কিছুই খাবো না। চিনি জাতীয় যা আছে, তিন চিনি যেই জিনিস যেই খাবারের ভিতর দেওয়া হয়, মানে মিষ্টি কোনো জিনিসই খাবো না। মিষ্টি খেলে আপনার ওজন কমতে দিবে না, মিষ্টি সুগার শরীরে গেছে ওজন কোনোভাবেই কমতে দিবে না। এই জন্য আমরা সম্পূর্ণভাবে মিষ্টি জিনিস অ্যাভয়েড করবো, এমনকি মিষ্টি ফল মিষ্টি ফলও খাবো না। তো ভাত, রুটি, দুধ, চিনি, লবণ এগুলো কিছুই খাওয়া যাবে না। এর ভিতরে মিষ্টি, চিনির ভিতরে মিষ্টি জাতীয় যা আছে কোনো কিছুই খাইতে পারবেন না। তো এই গেল হলো কী কী খাবো কী কী খাবো না। তো সংক্ষেপে যদি বলি তাহলে ডায়েটের বা ওজন কমানোর দুইটা দিক, একটা হলো গিয়া ব্যায়াম আর একটা হলো ডায়েট। ডায়েটের ভিতরে আবার দুইটা দিক, একটা সময় সম্পূর্ণ না খেয়ে থাকবো আর একটা সময় খাবো। এখন খাবারের ভিতরে দুইটা দিক, কী কী জিনিস খাবো আর কী কী জিনিস খাবো না। তো কী কী জিনিস খাবো এটা সহজ, আমরা যেই সমস্ত জিনিসের কথা বলতেছি শুধু এগুলাই খাবো এই তিরিশ দিনে, অন্য কিছু খাবো না। তো আমরা এই তিরিশ দিন এটা মেনটেন করে চলবো। এরপরে আসি হলো ব্যায়ামের বিষয়টা। তাহলে ওজন কমানোর দুইটা দিক, একটা হলো ডায়েট যেটা বললাম, আর একটা হলো ব্যায়াম। ব্যায়াম কি করব? আমরা সকালে মাঠে যাব, মাঠে যাওয়ার পরে বা আপনারা যেভাবে পারেন, সকালে পারেন, দুপুরে পারেন, সকাল যখন পারেন তখন করবেন। সব প্রতি কী করবো, প্রথমে আপনার যদি হাঁটি তাহলে এক ঘন্টা হাঁটবো, এক ঘন্টা হাঁটবো। আর যদি দৌড়াই তাহলে আধা ঘন্টা দৌড়াবো, অথবা যদি সাইকেলিং করি, সাইকেল চালাই, অথবা কমপক্ষে আধা ঘন্টা সাইকেল চালাবো। আর হলো পাঁচ মিনিট হিট করব, হিট ব্যায়াম করব, পাঁচ মিনিট হিট ব্যায়াম করবো। তাহলে ব্যায়ামের বিষয়টা কী দাঁড়ালো, ব্যায়াম হয়তো যদি হাঁটি তাহলে এক ঘন্টা হাঁটবো, অথবা যদি দৌড়াই অথবা সাইকেল চালাই তাহলে আধা ঘন্টা সাইকেল চালাবো বা অথবা দৌড়াবো। আর এটা খুবই ইফেক্টিভ ইফেক্টিভ হলো চার নাম্বারটা, সেটা হলো হিট ব্যায়াম করা। হিট ব্যায়াম হলো আপনি প্রচণ্ড আকারে দৌড় দিবেন, প্রচণ্ড আকারে দৌড় দিবেন তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড যত জোরে মানে দৌড় দেওয়া যায় দৌড় দিবেন, জোরে দৌড় দিবেন। এরপরে তিরিশ সেকেন্ড আবার একটু রেস্ট নেবেন, এরপরে আবার তিরিশ সেকেন্ড যত স্পিডে পারা যায় দৌড় দিবেন, এরপরে আবার তিরিশ সেকেন্ড রেস্ট নেবেন, আবার দৌড় দিবেন। এইভাবে পাঁচ মিনিট করবেন। তো এই হিট ব্যায়াম করার আগে আগে একটু ওয়ার্ম আপ করে নেবেন, হালকা পাতলা দৌড় টোড় দিয়ে, এরপরে একটু ঘাম টাম ঝরানোর পর আর কি হিট ব্যায়ামটা করবেন। তো পাঁচ মিনিট আমরা হিট করব।
এই হলো ব্যায়াম গেল। তাহলে ব্যায়ামের ভিতরে মাত্র তিনটা দিক বা চারটা দিক, তিনটা বা চারটা স্টেপ করতে পারেন আপনারা। হাঁটতে পারেন এক ঘন্টা, অথবা দৌড়াতে পারেন আধা ঘন্টা, অথবা হিট ব্যায়াম করতে পারেন পাঁচ পাঁচ মিনিট মাত্র। তো আমরা পাঁচ মিনিটেই অনেক চর্বি গলাইতে পারবো। তো এই ছিল হলো আমাদের প্ল্যান। তো এখন কথা হলো আমি কিভাবে করব। তো আমি যেভাবে করব সেটা হলো যে সকালে যথাসম্ভব দেরি করে খাবো, যথাসম্ভব। যেমন আপনারা যদি আটটা নয়টার দিকে খান, তাহলে প্রথম প্রথমে যেহেতু আপনাদের অভ্যাস নাই বা আমা আমিও অনেক দিন খাই নাই, অনেক দিন ভাত খাইছি সকালে, এই জন্যে প্রথম প্রথম আমরা এগারো দশটার দিকে খাবো। এরপর আস্তে আস্তে সময়টাকে বাড়িয়ে নেবো। প্রথম দিন দশটার দিকে খেলাম, এরপর এগারোটা, এরপর একটা, এরপর আস্তে আস্তে যত সময় পাবো, এরপর দুইটা, দুইটার পরে তিনটা। তো প্রথমে আমরা আস্তে আস্তে সময়টাকে বাড়িয়ে মানে ব্রেকফাস্ট যে সময়টা আছে বা না খাওয়ার যে সময়টা আছে সকালে, এই সকালের খাবারটাকে আস্তে আস্তে পিছিয়ে নিয়ে যাব হলো একটা, দুইটা, তিনটা পর্যন্ত। তো আমরা কীভাবে চলবো তাহলে প্রথমে যে ব্রেকফাস্টটা করব এটা যত যথাসম্ভব দেরি করে করব। আমি নর্মালি সকালে না খাওয়ার অভ্যাস আছে, এই জন্য প্রথম দিন থেকেই জোহরের পরে থেকে খাবো, একটা দুইটার দিকে খাবো, প্রথম দিন দুইটার দিকে খাবো। এরপরে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করার পরে এরপরে রাতের যে খাবারটা আছে বা ডিনার যেটা আছে এটা মাগরিব থেকে এশার মাঝ মধ্যবর্তী যে সময়টা আছে এটার ভিতরে খেয়ে ফেলবো, বা সাতটা থেকে আটটার মাঝ মাঝখানে খেয়ে খেয়ে ফেলবো। তো সাতটা থেকে আটটার মাঝখানে যেহেতু খাবো, এই আটটার পরে থেকে মানে এশারের পর থেকে আর পর দিন সকাল ব্রেকফাস্ট পর্যন্ত এর মাঝে কোনো কিছুই খাবো না। যদি সকালে আমরা ব্যায়াম করতে যাই তাহলে সকালে দৌড়াদৌড়ি করে শুধু পানি খাবো, এর মধ্যে অন্য কিছুই খাবো না। তো যদি এই যে ফাস্টিংয়ের যে সময়টা আছে, ফাস্টিংয়ের সময় শুধু আমরা পানি খাবো, পানি ছাড়া আর কোনো কিছুই খাবো না। পানি হলো ব্রেকফাস্টটা করবো যথাসম্ভব দেরি করে, এরপরে এবং রাত্রির যে খাবারটা আছে এটা খেয়ে ফেলবো মাগরিবের পরেই। এবং আপনি এই দুই খাবারের মাঝখানে যে সময়টা আছে এই সময়টাই খাইতে পারবেন। আপনি যেই সমস্ত জিনিসের কথা বললাম এই সেই সমস্ত খাবার, যেমন মাছ, গোশ, এরপরে হলো আপনার সবজি, শসা, টমেটো, এগুলো খাইতে পারবেন, পেট ভরে খাইতে পারবেন, সমস্যা নাই। আর হলো গিয়া বাদাম খাইতে পারেন, এর মধ্যে যদি খিদে লাগে তাহলে বাদাম খাইতে পারেন, এটা ভাজা বাদাম অথবা যে কোনো বাদাম খাইতে পারেন আপনি আপনি এরপরে আমরা সকালে যাব হাঁটতে, সকালে হাঁটবো এবং ব্যায়াম করব। সকালে হয়তো এক ঘন্টা হাঁটবো অথবা আধা ঘন্টা সাইকেল চালাবো অথবা এক ঘন্টার মতো অথবা পাঁচ মিনিট আমরা হিট ব্যায়াম করব। তো এই ছিল আমার চ্যালেঞ্জ। তো এভাবেই আমরা আগামী তিরিশ দিন চলবো এবং দেখব যে আমরা এগারো কেজি ওজন কমাইতে পারি কিনা। তো আমি আজকে সকালে মাঠে গিয়েছিলাম, একটু দৌড়াদৌড়ি করেছি, তো এবং কি ব্যায়াম করলাম এটা আপনাদেরকে দেখাই।
সকালে মাঠে যেয়ে ফুটবল খেলেছি। ফুটবল খেলাটাই হলো সবচাইতে ভালো ব্যায়াম, কারণ ফুটবল খেলার ভিতরে আমরা যে তিনটা ব্যায়ামের কথা বলেছি, যে হাঁট হাঁটা, দৌড়ানো অথবা হিট ব্যায়াম করা, তো ফুটবল খেলার ভিতরে সব কিছুই আছে। কারণ ফুটবল খেলতে যেয়ে কিছুক্ষণ দাঁড়ায় থাকা হয়, একটু হাঁটা হয়, কিছুক্ষণ দৌড়ানো হয়, আবার কিছু কিছুক্ষণ অনেক বেশি স্পিডে দৌড়ানো হয়। তো এই একটা ব্যায়ামের ভিতরেই তিনটা তিনটা ব্যায়ামই হয়ে যায়। এই জন্যে সকালে ফুটবল খেলেছি। আমাদের আজকের মতো ব্যায়ামের পার্ট শেষ। হ্যাঁ, এরপরে সারাদিন কি খাচ্ছি বা কীভাবে ডায়েট মেনটেন করতেছি সেটা আপনাদেরকে আবার ভিডিওতে অ্যাড করে আপলোড করবো ইনশাল্লাহ। সকালে আপনারা সবুজে যাবেন, সবুজ শ্যামল দেখবেন, ঘাসে খালি পায়ে হাঁটবেন, এটা আপনার ওজন কমাতে সাহায্য করবে এবং স্বাস্থ্য ঠিক রাখার জন্য সাহায্য করবে।